Trinamool কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বিরুদ্ধে মামলা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর। 100 কোটি টাকার মানহানি মামলা করেছেন বলে খবর। এই প্রসঙ্গে পাল্টা দিয়েছেন কুণাল ঘোষও। তিনি বলেন, যে কথায় কথায় দলবদল করে তার আবার মান কি? বৃহস্পতিবার জানা যায়, কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা করেছেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতার অভিযোগ, তার ছেলে ধর্ষণ মামলায় যুক্ত বলে প্রচার করেছেন কুণাল, যা সঠিক নয়। এমনকি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে কুণাল মন্তব্য করেছেন, যা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়েছে এই মামলায়। মিঠুনের বক্তব্য, কুণালের ওই সব মন্তব্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক। এর ফলে তার সম্মান এবং সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। হাইকোর্টে মিঠুনের আবেদন, ক্ষতিপূরণ হিসেবে তাকে 100 কোটি টাকা দেওয়া হোক। সেই সঙ্গে ওই ধরনের মন্তব্য থেকে কুণালকে বিরত থাকার নির্দেশ দিক আদালত। এই প্রসঙ্গে কুণালের সাফ প্রতিক্রিয়া, যার মান থাকে তিনি তদন্তের ভয়ে এতবার দলবদল করেন নাকি? কোর্টে দেখা হবে। আমিও ওর বিরুদ্ধে মামলা করেছি। 4 থেকে 5টি চিটফান্ডের সঙ্গে ওর কী সংযোগ ছিল সেটা আমি কোর্টে বলবো। বলবো পুরোটা সিবিআই তদন্ত করুক। High news network.